প্রায় একশো পঞ্চাশ বছর আগে একটি গাছকে কেন্দ্র করে গড়ে উঠেছে কাকদ্বীপের আটেশ্বর মন্দির। বিজ্ঞানের যুগে এই মন্দিরকে ঘিরে বহু প্রশ্ন রয়ে গিয়েছে। বিশেষত একটি গাছকে কেন্দ্র করে বহু প্রশ্ন উঠে এসেছে এই প্রত্যন্ত সুন্দরবন এলাকায়, কারণ এই গাছের নাম আজও পর্যন্ত কেউ বলতে পারেনি। এমনকি গাছের কাণ্ডটিকেও আজও পর্যন্ত কেউ চিহ্নিত করতে পারেনি। কিন্তু এই গাছেই শিব চতুর্দশীর সময়কালে ফোটে তিন রকমের রঙের ফুল। একসময় এই এলাকা কাকদ্বীপের ঝাঁকড়াতলা নামে পরিচিত ছিল। তবে বর্তমান ওই গাছকে কেন্দ্র করে স্থায়ী মন্দির নির্মাণ করা হয়েছে। এই গাছকে কেন্দ্র করে বহু পৌরাণিক গল্প রয়েছে। জানা গিয়েছে, অতীতে এক সময় সুন্দরবনের কাকদ্বীপ এলাকা ম্যানগ্রোভে ঢাকা ছিল। সেই সময় জঙ্গল কাটাই করে কিছু মানুষ বসবাস শুরু করেছিলেন। তাদের গৃহপালিত পশু প্রায় সময় ঘন জঙ্গলের মধ্যে হারিয়ে যেত, আর সেই পশুগুলিকে পাওয়া যেত ওই গাছের তলায়। সেই থেকেই এই এলাকার বাসিন্দাদের ওই গাছের প্রতি ভক্তি আসে। সেই ভক্তি থেকেই এই এলাকার বাসিন্দারা ওই গাছের তলায় পুজো দিতেন। আজও সেই পুজো চলে আসছে। শিব চতুর্দশীর দিন কয়েক হাজার ভক্ত পুজো দেন। ভিন জেলা থেকেও ভক্তরা পুজো দিতে আসেন। এলাকার বাসিন্দাদের বিশ্বাস, এই আটেশ্বর মন্দির খুবই জাগ্রত। মন্দির কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, শিব চতুর্দশীর দিন এই মন্দিরে পুজো দিলেন দশ হাজারেরও বেশি ভক্ত।
একটা গাছতলা থেকে শুরু, আজ থেকে ধরুন বিগত একশো বছরের উপরে হবে যে গাছতলা থেকে আমরা শুরু হয়েছিল পুজোটা। আমার বাবা তার বাবা সব করে গেছিলেন। বর্তমানে নতুন মন্দিরটা হয়েছে কুড়ি থেকে পঁচিশ বছরের মতো। আটচালাটা হয়েছে সেটাও দশ বছর বারো বছরের মধ্যে। কী গাছ আমরা আজ পর্যন্ত, এমনকি যাদবপুর থেকে কয়েকজন ভদ্র মহিলা এসেছিলেন এইটাকে রিসার্চ করার জন্য, যেটা আমারও ইন্টারভিউ নিয়ে গেছিলেন, কিন্তু তিনিও কোনো রেজাল্ট করতে পারেনি আজ পর্যন্ত। সবাই জঙ্গল গাছ কাটের কাজ বলে চলতো তখন, কারণ পুরো জঙ্গলের মধ্যে গাছটা তো। আমরা এর তিন রকমের ফুল এটা অনুভব করি, বর্তমানে হয়ে আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। আগে অ্যাকচুয়ালি যাদের কোনো জিনিস হারিয়ে যেত, গরু বলুন সোনা দানা বলুন, বাবার কাছে এসে এই গাছে যদি কোথাও তার অব্যর্থভাবে ফল মিলত, হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া যেত। এখনও সেই নীতিটা পরম্পরায় বয়ে চলেছে বর্তমান।
B B Bangla news team.